এদিকে এদিকে ঘুরি, এদিকে ঘুরি, এদিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পেরেছেন এই যে অসহায় মা বুল্লা গ্রামের, উনি দীর্ঘ তিন মাস যাবৎ বিনা চিকিৎসায় ঘরে পড়ে থাকতে থাকতে ওনার এই কোমরের অংশ মাংস পচে গেছিল, ওনার এই পা একটা ভাঙ্গা। তো এমন একটা বিভৎস অবস্থা। আমাদের এই যে রুবেল এবং তামিম আমাদেরকে বিষয়টি বারবার অবগত করার কারণে আমরা এসেছিলাম, জাকির, তৌহিদ আমরা এখানে এসেছিলাম। আপনাদের সহযোগিতা দেশে বিদেশে প্রবাসী ভাইদের উদ্যোগে, সাপোর্টে এবং মায়া মমতার কারণে আল্লাহর রহমতে ওনাকে আমরা সিলেট পাঠাচ্ছি। কিন্তু আমরা ওনাকে যে পরিমাণ টাকা দেওয়া দরকার ছিল সেটি আমরা দিতে পারি নাই। কিন্তু আমাদের বিশ্বাস আপনারা থেমে থাকবেন না, আপনারা এই মায়ের জন্য এগিয়ে আসবেন। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পাঠাইছি। আচ্ছা আমরা জাকির, এই বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে চিকিৎসা করা পসিবল কিনা
আপনার আর একটু মানে ওনার সহযোগিতা দরকার, আর কিছু সহযোগিতা যদি হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই উনি চিকিৎসা করে সুস্থ হয়ে উনি আবার ফিরে আসবে। ওনার যে সমবয়সী যে মারা, তারা ওনার জন্য কান্নায় ভেঙে পড়ছে। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আশা করি উনি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে।
একটু দেখাও।
নামাজ পড়ে যখন দোয়া করবে তখন আল্লাহ পাক আপনার আপনার সমস্ত আপনার সমস্যা আল্লাহ পাক দূর করে দিবে। তাই সকলের কাছে আমরা অনুরোধ করি আপনারা সহযোগিতা করবেন।
আচ্ছা তৌহিদ, এই যে ওনাকে এখন যদি কেউ সহযোগিতা করতেছে প্রবাসী ভাইরা কিভাবে করবে?
একমাত্র ওই বৃদ্ধ মায়ের চিকিৎসার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। সবাই একটু বৃদ্ধ মায়ের দিকে তাকায়া, এই মায়ের দিকে তাকায় একমাত্র ওনার চিকিৎসার জন্য সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। ওনার চিকিৎসা করতে অনেক টাকা প্রয়োজন, উনি একজন মানে এত টাকা ওনার পক্ষে সম্ভব না। তারপরও আমরা চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতায় যদি ওনার চিকিৎসা করানো সম্ভব হয়। আমরা এখন এই অ্যাম্বুলেন্সে উঠাই দিছি অলরেডি, আপনারা দেখতেছেন। আমরা সিলেট উসমানী হসপিটালে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে যদি এগিয়ে আসুন, ওনার চিকিৎসা এক সময় হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, অন্তত পক্ষে ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন এই মায়ের জন্য, যাতে ওনার চিকিৎসা করানো সম্ভব হয়।
কাজ করে কাজ করে।